আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আনারসের জেলির একটা রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আনারস নিয়েছি, চামড়া ছিলে মাঝখানে শক্ত অংশটা বাদ দিয়ে আমি এরকম টুকরো করে কেটে নিয়েছি আনারস দুটোকে। এরপর আমি আনারসের টুকরোগুলোকে ব্লেন্ডার জারে নিয়ে নিব। আর এটা আমি পেস্ট তৈরি করে নিব। সাথে আমি পেস্ট করার সুবিধার জন্য 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব এখানে। আর এটা আমি পেস্ট করে নিয়েছি, খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। সামান্য একটু দানা দানা আনারসের থাকলে তাতে কোনো সমস্যা নেই, ওটা খেতে আরও বেশি ভালো লাগবে। একটা প্যানের মধ্যে আমি পুরোটা ঢেলে নিয়েছি। আর এখানে আমি প্রায় 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর এটা আমি কোনো জেলোটিন ছাড়াই তৈরি করব, কর্নফ্লাওয়ার, আগার আগার পাউডার বা যে কোনো প্রকার জেলোটিন, কোনো জেলোটিন আমি এখানে ব্যবহার করব না। শুধুমাত্র চিনি দিয়ে আমি এই আনারসের জেলিটা আপনাদের সাথে তৈরি করে দেখাবো। এরপর আমি এটা চুলায় বসিয়ে দিয়েছি। এটা আমি অনবরত নেড়ে চেড়ে 5 মিনিট পরে না আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। 5 থেকে 6 মিনিট জাল করার পরে এই যে এরকম হয়েছে। আপনারা চাইলে এখানে সামান্য ইয়েলো ফুড কালার ব্যবহার করতে পারেন, আমি কিন্তু কোনো ফুড কালার ব্যবহার করব না। 6-7 মিনিট পর আমি এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিব। এতে করে এই জেলিটা ভালো থাকবে বেশি দিন। নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এটা আমার হতে সময় লেগেছে 25 থেকে 30 মিনিট। 25 থেকে 30 মিনিট আমি এটা জাল করে নিয়েছি মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে। এটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এই যে ঠিক এটার ঘনত্বটা ঠিক এরকম হবে। এখানে কিন্তু কোনো আগার আগার পাউডার বা কোনো কর্নফ্লাওয়ার আমি ব্যবহার করিনি, আমি এটা এমনিতেই তৈরি করে নিয়েছি। এটা এমনিতেই খেতে ভালো লাগবে। এটা আমি ঠান্ডা করে আপনাদের সাথে শেয়ার করছি। একবার খুব ভালো মতো ঠান্ডা করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যেটা কেমন হয়েছে। একেবারে পারফেক্ট জেলি তৈরি হয়েছে। আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি আর পাউরুটিতে লাগিয়ে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর হয়েছে। একেবারে দোকানের মতো কেনা জেলি, দোকানের কেনা জেলির মতো হয়েছে। আপনারা দেখে বুঝতে পারছেন। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন বা ফেসবুক থেকে যারা দেখছেন ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।